এখন তো আমার শোনার সময়, তাই না?
অফকোর্স, এতদিন যে বলে গেলে বাবা নেই, বাবা মারা গেছে।
বলেছি, কারণ আমি সবসময় সেটাই বিশ্বাস করেছি।
আর আমি যেটা বিশ্বাস করতে চেয়েছি সেটা কথা তুমি ভাবোনি মা? তুমি জাস্ট তোমার ডিসিশনটা আমার উপর ইম্পোজ করে দিলে।
একা হাতে একজন সিঙ্গেল মাদার হয়ে একটা বাচ্চাকে মানুষ করা কতটা ডিফিকাল্ট, সেই ধারণাটা তোমার নেই ভেঙছি।
আরে তো আমি তোমাকে বলেছি সিঙ্গেল মাদার হতে, আমাকে জন্ম দিতে?
চিৎকার চিৎকার করো না, এটা একটা হসপিটাল, আর তুমি এখনো সুস্থ হয়ে ওঠোনি। আগে সুস্থ হয়ে ওঠো, তারপর আমরা এসব নিয়ে কথা বলবো।
আমি বাবার সাথে দেখা করতে চাই, তুমি করাবে?
আমি চেষ্টা করছি।
তুমি সারা জীবন তো চেষ্টাই করে গেলে মা।
ভেঙচি, তোমাকে মানুষ করতে গিয়ে আমি আমার সারাটা জীবন দিয়ে দিয়েছি, সেটা কোনোদিনও ভুলে যেও না।
তো আমি তো বলছি অ্যাবর্ট করতে পারতে।
দেখো ভেঙচি, এখানে দিনের পর দিন বসে থাকা আমার পক্ষে সম্ভব না। তোমার পড়াশোনা আছে, আমার একটা চাকরি আছে। তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, আমাদেরকে বাড়ি ফিরতে হবে।
কলকাতা ছেড়ে আমি কোথাও যাব না, not till I met my father. একটা কথা বলো তো মা, তুমি আদৌ জানো আমার বাবাকে? নাকি এতজনের সাথে শুয়ে বেরিয়েছো তার নামও মনে নেই তো?